কালকে হচ্ছে আমার বোনের জন্মদিন, তো তার জন্য আমরা কিছু থালা বাটি মাটির ডিজাইন করতে অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো আজকে দিয়ে গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে হচ্ছে একটা বাটি, তো এটা হচ্ছে বাটি, এরকম পাঁচটা বাটি আছে আর একটা গ্লাস আর একটা প্লেট, তার সঙ্গে একটা থালা। তো বাটির ডিজাইনটা এরকম, তো বাটির ডিজাইনটা খুব সুন্দর করে করেছে, একদম সরু সরু করে ডিজাইন করে। তো এই একটা বাটি, তারপরে নেক্সট যেটা বাটি হচ্ছে সেটা হচ্ছে এটা। তো এটা ডিজাইনটা ওই বাটির থেকে পুরোটাই আলাদা, একটু অন্য রকমের, এটা একটু ভরাট টাইপের ডিজাইন। তারপরে আরেকটা বাটি, আর এটা ফার্স্ট বাটিটা আর এই বাটিটা অনেকটা একই রকম ডিজাইন। আর এই বাটিটা আরও সুন্দর ডিজাইন, এটা একটু অন্য টাইপের ডিজাইন। আরও একটা বাটি আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। তো বাটি বাটিগুলো খুবই সুন্দরভাবে ডিজাইন করেছে। আর মানে যার কাছ থেকে আমরা নিয়েছি সে মানে তার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশে। তা তোমরা যদি এরকম টাইপের বাটি থালা ডিজাইন করতে চাও তো আমাকে কমেন্টে জানাবে, আমি ফোন নাম্বারটা সেন্ড করে দেবো। আর এটা হচ্ছে একটা গ্লাস, গ্লাসটাও খুবই সুন্দর করে ডিজাইন করেছে। আমার কিন্তু থালা মানে বাটিগুলো সবইগুলো সুন্দর লেগেছে খুবই। তো তোমরা যদি চাও তো আমাকে কমেন্টে জানাবে। প্যাকেজিংটাও খুবই সুন্দর করেছে, আর খুবই একটা বেশি প্যাকেজিং করেনি যেহেতু বাড়ির কাছে। এই দেখো থালাটা, থালার ডিজাইনটাও একদম ওয়াও, খুবই সুন্দরভাবে করেছে। তোমরা কতটা কি বুঝতে পারছো আমি জানি না, কিন্তু এটা সামনে থেকে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ফাইনালি থালা। থালাটা একদম দারুণ সুন্দর করেছে, মনে হচ্ছে না যে হাতে, মনে হচ্ছে অলরেডি প্রিন্ট করাই ছিল এরকম। তো থালার ডিজাইনটা তোমাদেরকে একটু সুন্দর করে ব্যাক ক্যামেরাতে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ডিজাইনটা দেখো খুবই সুন্দরভাবে করেছে, একদম একদম হালকা কাজ, আর কিছু বড় বড় সড়ো কাজ নেই, এবং ছোটোর মধ্যে করেছে, তো খুবই সুন্দর করে করেছে। তো এইটা হচ্ছে থালা, এর সাথে রয়েছে পাঁচটা বাটি, আর বাটিগুলো খুবই খুবই বড় বড় সাইজের। তো এই একটা, তার সাথে এই যে গ্লাসটা, তো গ্লাসটা ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।